আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
লিজা ভাইয়া।
বয়স কত?
18।
বিয়ে হইছে?
জি না, বিয়ে হয় নাই।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি ভাই, আর কি করব।
এত সুন্দর আপু বাসা বাড়িতে কাজ করেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন বা যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই ফোন করতে পারেন এবং ফোন করে আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন, কল করে কথা বলতে পারবেন। তারপর শুনতে চাই আপনি কি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
যেরকমই হোক ভাই, তাতে কোনো সমস্যা নাই, দুই বেলা খাওয়াই পড়াই রাখতে পারলেই চলে।
আপনি যে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না ভাই, ওগুলা তো নাই।
নাই?
জি না।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি প্রতিবেদনে আসছেন কেন একটু শুনি তো।
ভালো একটা মনের মানুষের জন্য সারা জীবন পাশে থাকবে, বিপদ আপদে হেল্প করবে, কখনো ছেড়ে যাবে না, ছেড়ে যাওয়ার কথা ভাববেই না।
ছেড়ে দেওয়ার কথা যাতে নাই ভাবে না?
হ্যাঁ, যাতে সারা জীবন পাশে থাকে।
আচ্ছা, তো মানে সারা জীবন?
হ্যাঁ।
আচ্ছা, তো সারা জীবন যাতে পাশে থাকে সেজন্য আপনি মনের মানুষ চাচ্ছেন, তো মনের মানুষের কল দিলে কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না ভাই, রিসিভ করবো, কেন কেটে দিব?
সত্যি সত্যি সত্যি?
হ্যাঁ সত্যি ভাইয়া, রিসিভ করবো।
কয়বার সত্যি?
জি।
কয়বার সত্যি?
কয়বার সত্যি মানি? সত্যি তো বললাম।
না, কয়বার সত্যি এটা বলেন আমারে।
সত্যি আবার কয়বার বলতে হয়?
বলেন বলেন, তারপরে দুই একবার বলেন।
হ্যাঁ সত্যি সত্যি রিসিভ করবো, ফোন দিলে রিসিভ করবো।
ঠিক। আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, আমি যার সাথে কথা বলছি তিনার প্রত্যেকটা কথা স্টেপ বাই স্টেপ আপনারা শুনতে পেরেছেন। যোগাযোগ করতে পারবেন আপনারা, তার সাথে কথা বলতে পারবেন মন খুলে। কেউ যদি তার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, তাহলে এখনই ফোন করতে পারেন। এখনই ফোন করে এখনই তার সাথে কথা বলতে পারেন। কথা যে বলবেন ভয় পাওয়ার কিছু নাই, আপনারা দয়া করে ওনার সাথে সুন্দরভাবে কথা বলতেন। ওনার কথাগুলো মানে একটু জঘন্য টাইপের হলেও মানুষটা খুবই ভালো, অসুবিধা নেই। আপনারা কল করতে হাসি দেখছেন নি, এই হাসি শুনলে তো দর্শক ফিদা। প্রিয় দর্শক, আপনাদেরকে পাগল করে ফেলছে এটা আমি বুঝতেই পারছি, কিছু করার নেই। এই হাসি যে আপনাদের কতটুকু ক্ষতি হচ্ছে এটা খোদার আরশমালা জানে। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।